দেখো বন্ধুরা, আমি আমার নিজের সাইডে যাচ্ছি, বাসটাকে ওভারটেক করার জন্য আমি হর্ন মেরেছিলাম, ঠিক আছে, কিন্তু বাসটা তো ওভারটেক করতে পারছে না, 2 লেনে গাড়ি চলছে। তো আমি বাসটার পিছনে পিছনে যাই, ভালো করে দেখো, বাসটা এই পাম্পটা এইচপির এইটাকে ওভারটেক করলো, আর সামনে দেখো হঠাৎ করে ব্যারিকেড চলে আসে। তো আমাকে বলো, রাস্তার আগে থেকে ভিডিওতে চলছে, তুমি একটা কোথাও ডিভার্সেশন দেখতে পেয়েছো? হ্যাঁ, আমার যদি গাড়ি 70-80 স্পিড থাকতো, তাহলে আজকে মনে হয় বিশাল বড় বিপদ হয়ে যেত।
এ ভাই, এই তোমরা যে রাস্তার কাজ করছো, তোমরা ওখানে কোনো সিগন্যাল দিয়েছো আগে?
আমি বলেছি ওদেরকে এই কথাটা।
রাস্তাটা যে হঠাৎ করে 2 নাম্বার থেকে 1 নাম্বার সিগন্যাল হয়ে করে দিচ্ছ তোমরা, ওখানে কোনো সিগন্যাল দিয়েছো? না, লাগানো নেই। দেখো ভালো করে। হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেত আবার।
তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, রাস্তায় যখন গাড়ি চালাবে নিজে একটু সাবধান হও, নিজে সাবধান হলেও অনেক বড় বিপদ থেকে টালা যায়।